নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আলু বেগুন দিয়ে নিরামিষ রেসিপি শেয়ার করব। তো বড়ি দিয়ে আর আলু বেগুন দিয়ে নিরামিষ তরকারি। তো চলুন দেখে নেবেন কিভাবে আমি বানাই বড়ি দিয়ে নিরামিষ বেগুনের তরকারি। প্রথমে মাসকালাই ডাল আমি অল্প একটু সেদ্ধ করে নিয়েছি সাধারণ। এখন আমি এগুলো বেটে নেব, এই শিলের মধ্যে বেটে নেব খুব ভালো করে মিহি করে। বাটা হয়ে গেছে। এখন এই ডালের বাটার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরা, তারপর দিয়ে দিচ্ছি তিন ভাগের এক ভাগ লবণ। দিয়ে এটি ভালো করে কালো জিরা আর লবণ মিক্স করে সুন্দর করে মেখে তারপর এটি বড়া বানিয়ে নেব। আর বড়াগুলি মুচমুচে হবে কিন্তু তুলার মতো নরম হবে। এটি সেদ্ধ করার কারণে তুলার মতো নরম হবে বড়াগুলো। হয়ে গেছে, এবার বড়া বানিয়ে নেব। একদম মিহি হয়েছে বাটাটা, কারণ আগে অল্প সিদ্ধ করে নিয়েছি এর জন্যে মিহি হয়েছে। এমনি যতই আমি কাঁচা বাটি তখন এতটা মিহি হয় না। কাঁচা যখন আমি মানে মিক্সিতেও পেস্ট করি যখন খুব মিহি হয়েছে অল্প একটু সেদ্ধ করার জন্যে। এবার ভেজে নিচ্ছি। এটির মধ্যে আমি হলুদ দেইনি, হলুদ দেব না, হলুদ ছাড়াই খুব সুন্দর হবে, সুস্বাদু হবে, ছানার বড়ার মতো। দেখুন হয়ে গেছে। এবার এই বড়াগুলি আমি তুলে নেব। খুব সুন্দর একদম মুচমুচে হয়েছে উপরে, কিন্তু ভিতরে একদম সফট তুলার মতো। এরকম আলু বেগুন দিয়ে তরকারি রান্না করে খেয়ে দেখবেন দুর্দান্ত দুর্দান্ত। আলু বেগুন দিয়ে বড়ি দিয়ে ঝোল। এবার আমি একটি বড় আলু নিয়েছিলাম, ওইটি ভেজে নিচ্ছি অল্প। আলু ভাজার মধ্যে তিন ভাগের এক ভাগ হলুদ, তিন ভাগের এক ভাগ লবণ দিয়ে ভেজে তুলে নেব আলুগুলো। আলু ভাজা হয়ে গেছে। এখন আমি আলু ভাজাগুলি তুলে নিচ্ছি।
এবার ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, তারপর পাঁচ ফোড়ন আর একটি শুকনা লঙ্কা। তারপর এই যে বেগুনের মধ্যে মেখে রাখা বেগুন, হলুদ আর লবণ দিয়ে মেখে রাখা, এটি আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়নের মধ্যে। দিয়ে অল্প পাঁচ ছ মিনিট আমি ভেজে নেব ভালো করে। পাঁচ ছ মিনিট ভাজা হওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আধা চামচ লবণ, আধা চামচ কাশ্মীরি লাল লঙ্কা পাউডার, এক চামচ জিরা পাউডার। এখন দিয়ে দিচ্ছি আধা চামচ কাঁচা লঙ্কা আর আদা বাটা। দিয়ে আরও ছয় সাত মিনিট খুব ভালো করে মশলার সাথে বেগুন মশলা সাতলে নেব খুব ভালো করে, যেন কাঁচা গন্ধ না থাকে। ছয় সাত মিনিট। এখন দিয়ে দিচ্ছি চার ভাগের এক ভাগ হলুদ পাউডার, কারণ হলুদটা কম দিচ্ছি, আগে মেখে রাখা ছিল এর জন্যে। লবণের কোয়ান্টিটি অল্প কম করে দিয়েছি, আগে মেখে রাখা বেগুনের মধ্যে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। মশলা ভাজা হয়ে গেছে। এখন আরো দু তিন মিনিট ভেজে তারপর আমি ঝোল দিয়ে দেব। গরম জল এক কাপ। এবার দিয়ে দিচ্ছি এক কাপ গরম জল। এখন আমি দশ মিনিট ঢাকা দিয়ে অল্প একটু সেদ্ধ করে নেব। এখন দিয়ে দিচ্ছি এটি ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে আছে পাঁচ ফোড়ন। দিয়ে দিচ্ছি বড়াগুলো। হয়ে গেছে তরকারি। এবার গ্যাসটি অফ করে দেব। আপনাদের যদি রেসিপি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর ভাজা মশলার মধ্যে দিয়েছি জিরা, ধনিয়া, গোটা ধনিয়া, গোটা জিরা, গোটা পাঁচফোড়ন আর একটি শুকনো লঙ্কা। এটি হচ্ছে ভাজা মশলা দিয়ে এই তরকারিটি হয়েছে। খুব সুন্দর গন্ধ, খুব ভালো। এরকম আপনারা রান্না করে খাবেন, সবাই ভালো থাকবেন।